নমস্কার। কালী পুজোর আর বেশি দেরি নেই। এই সময়ে টাকা তোলা এবং কেনাকাটার প্রবণতা বাড়ে, আর এই সুযোগটি নেয় জালিয়াত চক্র। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব ATM থেকে টাকা তোলার সময় ঠিক কোন নতুন ধরনের বিপদ আপনার অপেক্ষায় রয়েছে। সামান্য অসতর্কতা আপনার সারা মাসের সঞ্চয় নিমেষের মধ্যে খালি করে দিতে পারে। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে ব্যাংক ও ATM থেকে টাকা চুরির বেশ কয়েকটি নতুন ঘটনা সামনে এসেছে। জালিয়াতরা এখন উন্নত প্রযুক্তি ব্যবহার করছে। আগে যেখানে Card Cloning এবং Skimming Device ব্যবহার করা হতো, এখন তারা সম্পূর্ণ নতুন কৌশল অবলম্বন করেছে। জালিয়াতির নতুন কৌশলটি কি? তাহলে চলুন জানবো বিস্তারিত ভিডিওতে। জালিয়াতির নতুন কৌশলটি হলো, তারা এমন ডিভাইস ব্যবহার করছে যা আপনার অজান্তেই কার্ডের পিন নম্বর এবং আপনার হাতের স্পর্শের চাপ রেকর্ড করে রাখছে। এমনকি কিছু কিছু ATM বুথে তারা অদৃশ্য ক্যামেরা এবং খুবই ছোট ক্যামেরা ব্যবহার করছে এবং যা সাধারণের চোখে ধরা পড়া প্রায় অসম্ভব। মনে রাখবেন, তারা আপনার লেনদেনের পুরো প্রক্রিয়াটি কয়েক মিনিটের মধ্যেই রেকর্ড করে নেয়। ATM-এ প্রবেশ করার পরই যেটা সবার আগে খেয়াল করা দরকার সেটা হলো মেশিনের কিপ্যাড এবং কার্ড স্লটে কোনো আলগা জিনিসপত্র লাগানো আছে কিনা। যদি কোনো কিছু দেখে আপনার স্বাভাবিকের চেয়ে বেশি নড়বড়ে বলে মনে হয়, তবে সেই মেশিনটি ব্যবহার করবেন না। যখন আপনি পিন নম্বর দিচ্ছেন, তখন আপনার অন্য হাত দিয়ে বা পার্স দিয়ে প্যাডটি সম্পূর্ণ আড়াল করে দিন, যাতে জালিয়াতদের ক্যামেরা থেকে আপনার পিন নম্বর সুরক্ষিত থাকে। কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না। ATM থেকে টাকা বের হওয়ার পরেও সম্পূর্ণ লেনদেন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। স্লিপটি যত্ন করে নিন বা নষ্ট করে ফেলুন। যদি আপনার মনে হয় ATM বুথে কেউ আপনাকে অতিরিক্ত সাহায্য করার চেষ্টা করছে বা আপনার দিকে নজর রাখছে, তবে সাথে সাথে সতর্ক হন এবং অন্য বুথে চলে যান। ব্যাংক কর্তৃপক্ষ বারবার সতর্ক করেছে, কখনোই ফোনে বা ইমেলের মাধ্যমে আপনার OTP, pin নম্বর বা ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। মনে রাখবেন, ব্যাংক কখনোই ফোন করে এসব তথ্য জানতে চায় না। এই পুজোর মরশুমে নিজেকে এবং নিজের সঞ্চয়কে নিরাপদে রাখুন। এই গুরুত্বপূর্ণ সতর্কতাটি আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে দ্রুত শেয়ার করুন। আপনার সচেতনতাই একমাত্র আপনাকে এই বিপদ থেকে বাঁচাতে পারে। ধন্যবাদ।